হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারের এমডিসি পেপার। সেকেন্ড সেমিস্টারে MDC mental health and hygiene. তো ম্যাক্সিমাম স্টুডেন্টস তোমরা এবছর মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিন নিয়েছো সেকেন্ড সেমিস্টারে, কিন্তু তোমাদের বিষয়টা সম্পর্কে অনেকেই জানো না যে বিষয়টাতে কি পড়তে হবে, কি পড়তে না হবে। তো বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত তোমাদের জানাবো প্রত্যেকটা ক্লাসে, ধাপে ধাপে রেকর্ডেড ক্লাসের মাধ্যমে, লাইভ ক্লাসের মাধ্যমে প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে নেব। তো স্টুডেন্টস, এখনও দীর্ঘ সময় রয়েছে, এখনও হাতে অনেকটা সময় রয়েছে, পড়াশোনা এই মুহূর্ত থেকে শুরু করো, না হলে কিন্তু পরবর্তীকালে তুমি প্রবলেমে পড়বে। দেখবে যে গত বছর 90% ছাত্রছাত্রী ফেল করেছিল। কেন? তার কারণ কিন্তু গত বছর গোটা নর্থ বেঙ্গলের মধ্যে আমাদের সেন্টারে মাত্র জয়েন করেছিল মাত্র 100 অ্যান্ড সামথিং স্টুডেন্টস, কিন্তু এই বছর আমাদের কাছে 450 স্টুডেন্ট প্লাস জয়েন করেছে এবং তারা রীতিমতো ক্লাস করছে, বলছে যে স্যার আমাদের এবার অনেক আমরা কনফিডেন্ট যে আমরা পরীক্ষা খুব ভালো দিতে পারবো। তার কারণ দেখো, একটা সিলেবাসের উপরে যদি তোমার ভালো মতো পড়া থাকে তাহলে তুমি পরীক্ষা তো খুব ভালো মতো দিতেই পারবে। তো আমি খুব একটা বেশি কথা বাড়াবো না, তোমাদের আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে mental health. What is mental health, অর্থাৎ মানসিক স্বাস্থ্য কি? What is mental health, বা বলতে পারি define the term on mental health, মানসিক স্বাস্থ্য কি, এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। কিন্তু আলোচনা করার পূর্বে তোমাদের প্রতিদিন একটা ছোট্ট ইনফরমেশন আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলগুলো যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে যাদের মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিন রয়েছে এমডিসিতে তাদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, তোমাদের কলেজের গ্রুপগুলোতে শেয়ার করো, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো, যেন প্রত্যেক রাজ্যে আজকের এই ক্লাসটি পৌঁছে যায়। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে, সময় নষ্ট না করে যোগাযোগ করো আজই 7076398606 নম্বরে অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র কিন্তু 999 রুপিস। তো স্টুডেন্টস, এর বিনিময়ে তোমরা পাচ্ছ মেজর সাবজেক্ট, তোমরা পাচ্ছ মাইনর সাবজেক্ট, তোমরা পাচ্ছ এমডিসি, তোমরা পাচ্ছ ভিএসি, তোমরা পাচ্ছ এইসি এবং তোমরা পাচ্ছ এসইসি। এই পুরো সাবজেক্টের পুরো কোর্স ফি কিন্তু অনলি 999। পুরো 6 মাসের কোর্স পাচ্ছ তোমরা 999 রুপিসে। তো যুক্ত হয়ে যাও আজই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে যাই। এখন আমাদের টপিক হলো আজকের মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্য, ঠিক আছে? আর হাইজিন বলতে স্বাস্থ্যবিধি, অর্থাৎ বিজ্ঞান বিষয়ক যে স্বাস্থ্য সম্পর্কে যে বিজ্ঞান বিষয়ক আলোচনা সেটাকে হাইজিন বলছে। তো আমরা প্রথমে মেন্টাল হেলথ সম্পর্কে আমরা একটু জেনে নেই। দেখো, মেন্টাল হেলথ সম্পর্কে বিভিন্ন মানে বিজ্ঞানীরা বিভিন্ন ডেফিনেশন দিয়েছে। বলতে পারো তাদের সমাজবিজ্ঞানী বলতে পারো, বিভিন্ন স্বাস্থ্যবিজ্ঞানী বলতে পারো। বিভিন্ন স্বাস্থ্যবিজ্ঞানী বিশেষ করে আমি বলবো, কারণ যেহেতু এটা আমরা মানে মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা পড়াশোনা করছি, তাহলে অবশ্যই আমরা বলতে পারি স্বাস্থ্যবিজ্ঞানী। সবার প্রথমে তোমরা জানো আমাদের স্বাস্থ্য নিয়ে যে আলোচনা করা হয় যেখানে, সেটা হচ্ছে WHO, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বলতে গেলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এবারে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মেন্টাল হেলথের একটা ডেফিনেশন দিয়েছে। কি সেই ডেফিনেশন, চলো জেনে নেওয়া যাক। দেখো, WHO প্রদত্ত বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন প্রদত্ত বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রবর্তিত যে ডেফিনেশনটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্য হলো ব্যক্তির এক ধরনের অবস্থা যার সাহায্যে ব্যক্তি তার নিজস্ব সক্ষমতাকে উপলব্ধি করতে পারে। এবার সাপোজ মনে করো আমি আজকে তোমাদের মেন্টাল হেলথ পড়াতে পারি, এই যে ব্যাপারটা কি আমি সবার প্রথমে যদি রিয়ালাইজ করতে না পারি বিষয়টা, তাহলে কিন্তু আমি তোমাদেরকে পড়াতে পারবো না। তাহলে আজকে আমি দেখো তোমাদের সোসিওলজি ক্লাস নেই, আমি বিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া ক্লাস নেই, আমি কিন্তু কোনো মার্কেটে অ্যাভেলেবেল বই নেই, কিন্তু তারপরেও কিন্তু তোমাদেরকে বিষয়গুলোকে পড়াচ্ছি। তার কারণ এগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে বিভিন্ন ইউপিএসসি লেভেলের বই, বিভিন্ন ডাব্লিউবিসিএস লেভেলের বই, বিভিন্ন জায়গার থেকে কিন্তু তোমাদেরকে কালেক্ট করে আমরা কিন্তু পড়াচ্ছি তোমাদের এই টপিকগুলো। এইসি বাংলার ক্ষেত্রে তো আমাদের প্রকাশনীর আহেলি প্রকাশনীর বই খুব তাড়াতাড়ি মার্কেটাইজড হতে চলেছে, তোমরা খুব তাড়াতাড়ি সেগুলো পাবে। আহেলি প্রকাশনী থেকে প্রকাশিত হওয়া প্রতি বছর যে বইগুলো প্রকাশিত হয় তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আমরা অলরেডি অনেকগুলো সাবজেক্টের জন্য লেখালেখির কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যদি তোমরা চাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেই বইগুলো মার্কেটে পেয়ে যাবা আগামী 10 থেকে 15 দিনের মাথায়। চলো, তো কি বলছে যে মানসিক স্বাস্থ্য হলো ব্যক্তির এক ধরনের অবস্থা। তাহলে আমার মনে করো বা তোমার মনে করো বা কারো যে কারো একটা এমন একটা অবস্থা যার মাধ্যমে বা যার সাহায্যে ব্যক্তি তার নিজস্ব সক্ষমতাকে উপলব্ধি করতে পারে, আমি কতটা ক্ষমতাশালী বা আমি এটা করতে পারি। দেখবা সাপোজ মনে করো একটা, দেখবা যে তোমরা জলের বোতল, তোমরা জানো তো যে 25 লিটার্সের যে জলের বোতলগুলো আছে, সাপোজ আমার এই ভিডিওটা অনেকেই দেখছে, অনেক মেয়েরা দেখছে, অনেক ছেলেরা দেখছে, অনেক স্টুডেন্টসরা দেখছে, এবং প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু দেখবা যেমন আমি আমার ব্যাচে যারা যারা থাকে, বিশেষ করে আমি একদিন এটাকে ট্রাইও করেছিলাম। সাপোজ মনে করো দেখবা যে আমি প্রত্যেককে বলেছিলাম যে মনে করো আমার এখানে জলের জায়গা আছে না, সেই জলের জায়গায় অনেক সময় জল শেষ হয়ে যায়, ওই বড় বড় 25 লিটার ড্রামগুলো লাগানো হয়। তো আমি একদিন জল শেষ হয়ে গেছে, একটা স্টুডেন্ট আমায় বলছে যে স্যার প্লিজ একটা ড্রাম লাগিয়ে দিন না, জল খাবো। তো আমি বললাম কি কেন তুমি লাগিয়ে নিতে পারবে না? ও বললো কি না আমি এটা উঠাতে পারি না। এবার আমি বললাম এই ব্যাচের মধ্যে যে কোন মেয়ে এটা উঠাতে পারবে, সেদিন আমি বললাম যে কোন মেয়ে এটা উঠাতে পারবে, একটা মেয়ে ওর থেকে হয়তো রোগা রোগা পাতলা, সে বলছে স্যার আমি পারবো। তার মানে দেখো একটা জিনিস, ওর থেকে যে স্ট্রং একটা মেয়ে আছে সে বলছে যে স্যার আমি পারবো না, কারণ সে কখনো ট্রাই করেনি, সে মেন্টালি প্রিপেয়ার না। কারণ মেন্টালি কেন প্রিপেয়ার না, কারণ সে কিন্তু ভাবছে আমি একটা মেয়ে, হ্যাঁ আমি এই 25 লিটার ড্রামটা ওঠাতে পারবো না। শুধুমাত্র মেয়ে বলে না, অনেক ছেলেরাও কিন্তু এটা করতে পারছে না বা করতে পারে না। কারণ যদি কোনো স্টুডেন্ট যদি মেন্টালি দিক থেকে যদি প্রিপেয়ার না থাকে তাহলে কিন্তু সে কিন্তু সেই কাজটা কিন্তু পারবে না করতে। আজকে সাপোজ মনে করো যদি তুমি ভাবো yes I can do it, then you will do.
যখন তুমি ভাববা যে আমি এটা করতে পারি, তখনই তুমি সেটা করতে পারবা। অর্থাৎ এই যে তুমি ভাবনাটা ভাবছো যে yes I can do it, তার মানে কি এটা তোমার মেন্টালি প্রিপেয়ার হচ্ছ তুমি। যখন তুমি ভাবছো যে আমি এটা করতে পারি, তার মানে কি তুমি মেন্টালি প্রিপেয়ার, তুমি মানসিক দিক থেকে তৈরি। তাহলে এটাকে বলছে মানসিক স্বাস্থ্য। তাহলে কি বলছে দেখো, তাহলে মানসিক স্বাস্থ্য হলো ব্যক্তির এক ধরনের অবস্থা যার সাহায্যে ব্যক্তি তার নিজস্ব সক্ষমতাকে উপলব্ধি করতে পারে। মানে আমি কতটা ক্ষমতাশালী সেটা আমি উপলব্ধি করতে পারছি আমার মেন্টালি হেলথের মধ্যে দিয়ে বা মানসিক স্বাস্থ্যের মধ্যে দিয়ে। Clear concept? Okay, next. Hadfield একটা ডেফিনেশন দিয়েছে, বিশিষ্ট স্বাস্থ্যবিজ্ঞানী যে তোমার হচ্ছে হ্যাডফিল্ড আছে, বিশিষ্ট স্বাস্থ্যবিজ্ঞানী হ্যাডফিল্ড কি বলেছেন যে মানসিক স্বাস্থ্য হলো সমগ্র ব্যক্তিসত্তার সুষ্ঠু ও সামঞ্জস্যপূর্ণ কর্মপ্রক্রিয়া। অর্থাৎ কি বলেছে দেখো, মানসিক স্বাস্থ্য হলো সমগ্র ব্যক্তিসত্তার সুষ্ঠু ও সামঞ্জস্যপূর্ণ কর্মপ্রক্রিয়া। অর্থাৎ আমি সুষ্ঠুভাবে, স্বাভাবিকভাবে, সুন্দরভাবে যদি একটা কার্য সম্পাদন করতে পারি, তার মানে আমি মেন্টালি হেলথ, মানে আমার মেন্টালি হেলথটা খুবই স্ট্রং। আর যদি আমি সুষ্ঠুভাবে সেই কাজটা সম্পাদন করতে না পারি, তাহলে কিন্তু আমি মেন্টালি দিক থেকে প্রিপেয়ার না। সাপোজ মনে করো, যেমন মনে করো আজকে এই ক্লাসটা নিতে গিয়ে আমি কিন্তু সিঙ্গেল টেকে সবসময় ক্লাস নিই। সিঙ্গেল টেকে ক্লাস নেওয়া বলতে আমি যখন ক্লাসটা আরম্ভ করি তখন কিন্তু তোমাদের একবারে সেই কাজটা আমি কিন্তু পুরো ক্লাসটা করে দিই, কোথাও পজ করি না, কোথাও থেমে যাই না, এই জিনিসগুলো কিন্তু করি না। কিন্তু দু একজনের ক্ষেত্রে এই প্রবলেমগুলো দেখা দিতে পারে, একটু পজ দেখা দিতে পারে অনেক টিচার করতে নিয়ে, না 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 এটা হলো না, চলো আবার আবার রিটেক। আমার এখানেও প্রথম প্রথম কিছু কিছু টিচারের ক্ষেত্রে হতো, বলছে স্যার আমি তো এটা পারছি না। আমি বললাম পারবে, করো, তোমরা পারবে। অর্থাৎ তারা অফলাইনে পড়াতে পারে কিন্তু অনলাইনে সামনে আসতে পারছে না। আমি বললাম মানসিক স্বাস্থ্য আগে তোমার নিজের মেন্টালি প্রিপেয়ার হও যে আমি এটা করতে পারবো, আমার দ্বারা এটা হবে, আমি ওয়ান টেকে ক্লাস নেব, তাহলেই তুমি পারবে। তাহলে কিন্তু তারপর থেকে কিন্তু তাদের কিন্তু আর কোনো প্রবলেম হয় না। তাহলে that is called mental health. Okay, next Katz এবং মোসলে। কাটস এবং মোসলে কি বলেছেন দেখে নেই। কাটস এবং মোসলে বলেছেন মানসিক স্বাস্থ্য হলো এক ধরনের সক্ষমতা যা আমাদেরকে জীবনের বিভিন্ন পরিস্থিতিতে সঙ্গতি বিধান করতে সাহায্য করে। সাপোজ মনে করো আজকে আমার প্রচুর অর্থের প্রয়োজন, তাহলে অর্থের প্রয়োজন হলে কি হবে? এবার সাপোজ মনে করো আমার আজকে 1 লক্ষ টাকার প্রয়োজন, কিন্তু এই মুহূর্তে আমার কাছে 1 লক্ষ টাকা নেই, তাহলে আমাকে কি করতে হবে? মানসিক স্বাস্থ্যটাকে ঠিক রেখে, না আমার বাড়িতে কেউ অসুস্থ আছে, আমার 1 লক্ষ টাকার প্রয়োজন, মানে আমাকে ইমিডিয়েটলি এই 1 লক্ষ টাকা জোগাড় বা বন্দোবস্ত করতে হবে। তাহলে সবার প্রথমে আমাকে মেন্টালি তৈরি হতে হবে যে আমি বন্ধন থেকে আমি লোন নিতে পারি, আমি কোনো ফ্রেন্ডের থেকে চাইতে পারি, আমি কারো কাছ থেকে ধার নিতে পারি, আমি আমার পাড়া প্রতিবেশীর কাছ থেকে হেল্প নিতে পারি। তাহলে যখন আমার প্রয়োজন কিন্তু আমার কাছে নেই, তার মানে কি নিজেকে উপলব্ধি করতে হবে তো তোমাকে। মানসিক স্বাস্থ্য হলো এক ধরনের সক্ষমতা যা আমাদেরকে জীবনের বিভিন্ন পরিস্থিতিতে সঙ্গতি বিধান করতে সাহায্য করে। তাহলে পরিস্থিতির মধ্যে, বিভিন্ন পরিস্থিতির মধ্যে তোমাকে নিজেকে খাপ খাইয়ে নিয়ে চলতে হবে, তবেই কিন্তু তুমি মেন্টালি স্ট্রং থাকতে পারবে। আদারওয়াইজ কিন্তু তোমার মেন্টালি স্ট্রং থাকাটা কিন্তু পসিবল না।
তাহলে দেখো, আজকে আমি যে আমার খুব মেন্টাল খুব স্ট্রং, মেন্টালি খুব স্ট্রং, আমি ভাবছি যে না, আমার সেন্টারটাকে আমাকে চালাতে হবে, আমার সেন্টারে প্রতিদিন আমাকে কাজগুলো করতে হবে, আমি মেন্টালি দিক থেকে কিন্তু খুব স্ট্রং এবং আমি ভাবছি বলেই আজকে কিন্তু টোটাল 12টা ইউনিভার্সিটির আন্ডারে কাজগুলো আমি করতে পারছি। তাহলে সবার প্রথমে তোমাদেরকেও কী করতে হবে? মেন্টালি স্ট্রং হতে হবে। Yes I can do it, then you will do. যখন তুমি ভাববা yes I can do it, মানে আমি এটা করতে পারবো, দেন তো you will do, তারপরে তুমি সেটা করতে পারবে। যদি তুমি ভেবে নাও যে আমি এটা করতে পারবো না, তাহলে কিন্তু তুমি কখনোই সেই কাজটা করতে পারবে না। তাহলে মানসিক স্বাস্থ্য হচ্ছে আমাদের খুব ইম্পর্টেন্ট এই বিষয়টা জানা। তার কারণ কি, আমরা ধাপে ধাপে পরবর্তী ধাপ মানে পরবর্তী প্রশ্নগুলো বা পরবর্তী ক্লাসগুলো আলোচনা অবশ্যই করব। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমরা পরবর্তী মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিনের উপরে ক্লাস। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম একটা বেল আইকন আছে পাশে, সেই বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, তা না হলে পরবর্তী ক্লাসগুলো কিন্তু পাবে না। ভিডিওগুলো শেয়ার করো, কেমন লাগলো ক্লাসটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের একটা কমেন্ট আমাদের কাজ করার অনুপ্রেরণা আরও শতগুণ বাড়িয়ে দেয়। তোমাদের সঙ্গে আছি আমরা, পাশে আছি আমরা। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. Thanks for watching. After all, thank you.